সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি চার পন্ডিত পাঁচপীর বাজারে একটি শোরুম উদ্বোধন করার জন্য। শেষ পর্যন্ত দেখতেই থাকুন কি হয়।
হ্যাঁ, লম্বা মানুষ তো আমরা।
তো তাদের
ধর, এই ইয়ে পড়া ধরো, এই পাশে, এই পাশে। এই ধরো, ইয়ে ধর, এ ধর, ইয়ে ধর।
রাজাকে মারি ফেলাম না।
তালি দাও, তালি দাও।
আসুন, ঢোকো ঢোকো। ব্রাদার, কি দেখতেছেন? পছন্দ হয়ে গেছে? হ্যাঁ, এই মুখ হতে হবে তো। পছন্দ হয়েছে?
ওটা সাইজ কত? ওটা
এগুলো এগুলো এগুলো
ফ্রি সাইজ।
কি সাইজ? তাহলে ওই সাইজটাই আমার দরকার, যেহেতু ভুঁড়ি বড় আমার।
মামুর জন্য হবে।
তাহলে যেহেতু আমার ভুঁড়ি বড়, সেহেতু সাইজটা আমার দরকার। এই যে এই সাইজের জন্য।
রাজাক ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
দোকানের উদ্বোধন তো হয়ে গেল, যাক, ভালো লাগছে সব মিলিয়ে?
হ্যাঁ। হ্যাঁ, সব মিলিয়ে খুব ভালো লাগছে।
রুবেল ভাই, রুবেল ভাই, এই লোক কেমন?
ভালো লাগতেছে।
দোকানের ডেকোরেশন সব মিলিয়ে ভালো।
খুব সুন্দর হয়েছে,
আচ্ছা, একটু দেখাচ্ছি।
একটু এই যে ইয়েগুলো দেখা।
এই মুন্না সাহেব, মুন্না সাহেব, কি অবস্থা?
হ্যাঁ,
দোকান কেমন লাগছে?
সব মিলিয়ে ভালো লাগছে, কিন্তু আমার জ্বর আসছে শরীরে।
তাই কি দেখিয়ে জ্বর আসলো?
এই যে একটা দোকানের মধ্যে এত কিছু।
তাই কি কি আছে?
আপনি দেখেন, ছোট মানুষ থেকে শুরু করিয়ে বড় বড় মানুষের, মানে এই যে যেমন পোশাক পাতি, পোশাক পাতির একটা অভাব আছে নাকি এটি? মানে পুরো পুরো গাইবান্ধা অঞ্চলের মানুষ এখানে আসি শপিং করতে পারবি কিন্তু অনায়াসে।
মানে যা যা লাগবে,
তার স্ত্রী থেকে শুরু করি, সন্তানের শুরু করিয়া তার এভরিথিং, মানে সব কিছুই আছে এখানে।
বাহ বাহ বাহ, ধন্যবাদ ধন্যবাদ। একটু দেখাই তাহলে। হ্যাঁ।
হ্যাঁ, একদম, হ্যাঁ।
প্লেসটা ভালো আছে এখানে। এগুলো হচ্ছে কসমেটিক্স কালেকশন।
হ্যাঁ, মার্কেটে
সব আছে, সব আছে, কি লাগবে শুধু বললেই হবে। জামিউল ভাই, একটু আজকে আপনার দোকানের উদ্বোধন হলো, দোকানের নামটা একটু যদি বলতেন।
আমার তো দোকানের পূর্বের নাম হচ্ছে পাঁচপীর কসমেটিক্স।
আচ্ছা।
তো একটু বাড়াবো, এখনও সিদ্ধান্ত হয় নাই, 2-3টার মধ্যে আছে। যখন ফিক্সড হবে তখন জানা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কি ছেলেদের পোশাক পাওয়া যাচ্ছে? কি কি আইটেমগুলো আপনার দোকানে থাকছে?
আমার দোকানে হচ্ছে হলো শার্ট প্যান্ট, তারপরে গেঞ্জি, টি শার্ট, পলো শার্ট, আর কি জাস্ট ম্যান আর হলো বয়েজ, জাস্ট এই দুইজনেরই প্রোডাক্ট পাওয়া যাবে।
মানে পোশাকের মধ্যে এটা পাওয়া যাবে, আর মেয়েদের প্রসাধনীর মধ্যে?
পোশাকের মধ্যে খালি এই দুইটাই। না, তাহলে ওই যে কসমেটিক্সে, ওটা হচ্ছে যে শুধু কসমেটিক্স, কাপড়ের কোনো মেয়েদের পোশাক নাই আমার কাছে।
আচ্ছা, এটা কি নতুন করে অ্যাড হবে নাকি?
না, আপাতত সম্ভব নয়, যখন যখন হবে তখন জানা হবে।
বাহ।